আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, Hero hunk. তো গাড়িটি কিন্তু খুবই গুড কন্ডিশনে আছে, কোথায় কী অবস্থা আছে আপনাকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি যদি সামনে দেখি, উইন্ডশেড, ভাইজার, হেডলাইট খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগার্ডটা দেখেন, সামনের চাকা কিন্তু অরিজিনাল। এ পাশে ট্যাঙ্কির কালার, ট্যাঙ্কি কালার, লুকিং গ্লাস। এ পাশে ইঞ্জিনের কালার, গাড়িটি কিন্তু ওয়াশ করা হয় নাই দেখেন। এ পাশের ব্যাক প্যানেল, সিট কভার, পিছনের সকাপ, চেন ক্রান। এ পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো গাড়িটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। পিছনের চাকা দেখেন, এটা কিন্তু গাইবান্ধার ডিজিটাল হাফ টাকার নাম্বার। পিছনের চাকা কিন্তু অরিজিনাল, ট্যাঙ্কির কালার, পাশে ইঞ্জিনের কালার। তো এই পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো গাড়িটি আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই গুড কন্ডিশনে আছে। তো গাড়িটি কিন্তু 20-এর মডেল, গাইবান্ধার ডিজিটাল হাফ টাকার নাম্বার। গাড়ি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটির দাম কিছু না, মাত্র 97,000 টাকা। মাত্র 97,000 টাকা হলে একদম গুড কন্ডিশনে একটি Hero hunk bike পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দ যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।